চলতি বছর পুরোটা সময় জুড়ে বিশ্ববাজারে দাম কমার প্রবণতা ছিল ভোগ্যপণ্যের। দু হাজার পঁচিশ সালে গড়ে সাত শতাংশ হারে কমেছে সামগ্রিক পণ্যমূল্য। দু হাজার ছাব্বিশ সালেও একই হারে দাম কমার পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। ফেব্রুয়ারি থেকে বিশ্ববাজারে দাম কমেছে ক্রুড অয়েলের। এছাড়াও পাম তেল, গম, চিনির দামও কমেছে। ওঠানামায় ছিল সয়াবিন তেলের দাম। শুধু চলতি বছরই নয়, বিশ্বব্যাংকের হিসেব বলছে গেল কয়েক বছর ধরেই ধারাবাহিকভাবে কমেছে পণ্যের দাম। কারণ হিসেবে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমা, ডলারের টালমাটাল বাজার, স্বর্ণের বাজার শক্তিশালী হওয়াকে চিহ্নিত করেছে বিশ্বব্যাংক, যার প্রভাব পড়েছে পণ্য বাজারে।
বিশ্ববাজারে দাম কমছে, ওই প্রভাবটা বাংলাদেশে খুব অল্প পরিমাণ পড়তেছে। আশা করি যদি ডলারের দাম আমাদের সরকারের যে রিজার্ভ রয়েছে, রিজার্ভটা বাড়লে ডলার দাম কমবে, তখন আমদানি ব্যয় অনেক কমে যাবে এবং ভবিষ্যতে আমাদের দেশের মানুষ অনেক দ্রব্যমূল্য যেগুলো নিত্য প্রয়োজনীয় আছে সেগুলো কম দামে কিনতে পারবে।
অথচ বিশ্ববাজারে নিত্যপণ্যের বাজারে এখন সুবাতাস বইলেও দেশের বাজারে তার ঠিক উল্টো চিত্র। দেশের মানুষকে পণ্য ও সেবা কিনতে বেশি খরচ করতে হচ্ছে। দেশের বাজারে দাম না কমার অন্যতম কারণ ডলারের দামের বিপরীতে টাকার অবমূল্যায়ন। আমদানিতেও চাপ বেড়েছে।
ওরা তো একটা আতঙ্কের মধ্যে আছে, কোনো ডলার দাম আবার বাড়বে কিনা, ওটাও একটা কি আছে প্রভাব আছে। তা আমি আশা করি এখানে যে বিদেশে যখন বহির্বিশ্বে যখন ডলার দাম কমছে, আমাদের দেশের ডলার দাম যদি একটু সমান অবস্থায় রাখা যায়, একটু যদি কমানো যায়, তাহলে সাধারণ মানুষের সব কিছু নাগাল আসবে।
দেশে রিজার্ভ বাড়ছে, তবে আগামীতে বিশ্ববাজারে ডলারের অবস্থান আরও দুর্বল হলে রিজার্ভেও তার প্রভাব পড়বে। দেশের বাজারে ডিও ব্যবসা সহ অহেতুক হাত বদলে পণ্যের দাম বাড়ে বলে অভিযোগ ব্যবসায়ীদের।
নির্দিষ্ট যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ আইপিইউ ইস্যু করা উচিত সরকার থেকে। সেটি হলে বাজারের যে অব্যবস্থাপনা সেটিকে অবশ্যই আমরা অনেকাংশে আমরা সেটিকে সঠিক পর্যায়ে নিয়ে আসতে পারবো। আর ওই যে উৎপাদনের ক্ষেত্রে যেটি, সেটি কত উৎপাদন হয়েছে সেটি হিসাব করে বাকি যে শর্টগুলো শর্টেজ আছে সেগুলোকে আমরা আমদানির জন্য আমরা পারমিশন দিতে পারি। সেক্ষেত্রে বাজার ব্যবস্থা অনেকাংশে একটি নীতিমালার মধ্যে আছে।
ভোগ্যপণ্যের বাজার ঊর্ধ্বমুখী থাকায় আর্থিক সংকটে ব্যবসার আকার ছোট করতেও বাধ্য হয়েছেন অনেকে। আসছে না নতুন বিনিয়োগও।